মঞ্চুরি চ্যানেলে সাথে আছি আমি শ্রী আজকে পড়ব রবীন্দ্রনাথের গল্পগুচ্ছ থেকে গল্প গল্পের নাম তারা প্রসন্নের কীর্তি তাহলে চলো শুরু করা যাক লেখক জাতির প্রকৃতি অনুসারে তারা প্রসন্ন কিছু লাজুক এবং মুখ ছিলেন লোকের কাছে বাহির হইতে গেলে তাহার সর্বনাশ উপস্থিত হইত চালাইয়া তাহার দৃষ্টিশক্তি ক্ষীণ কুজো সংসারের অভিজ্ঞতা অতি অল্প লৌকিকতার বাধি বল সকল সহজে তাহার মুখেই আসিত না এই জন্য গৃহ দুর্গের বাহিরে তিনি আপনাকে কিছুতেই নিরাপদ মনে করিতেন না লোকেও তাহাকে একটা উজবুক রকমের মনে করিত এবং লোকের দোষ দেওয়া যায় না মনে করো প্রথম পরিচয়ে একটি পরমভদ্র লোক উচ্ছ্বসিত কণ্ঠে তারা প্রসন্নকে বলিলেন মহাশয়ের সহিত সাক্ষাৎ হয়ে যে কি পর্যন্ত আনন্দ লাভ করা গেল তা মুখে বলতে পারিনি তারাপ্রসন্ন নিরুত্তর হইয়া নিজের দক্ষিণ করতল বিশেষ মনোযোগ পূর্বক নিরীক্ষণ করিতে করিতে লাগিলেন হঠাৎ সে অর্থ এই রূপ মনে হয় তা তোমার আনন্দ হয়েছে সেটা খুব সম্ভব বটেই কিন্তু আমার যে আনন্দ হয়েছে এমন মিথ্যা কথাটা কি করে মুখে উচ্চারণ করব তাই ভাবছি মধ্যাহ্ন ভোজে নিমন্ত্রণ করিয়া লকপতি গৃহস্বামী যখন সায়ান্নের প্রাককালে পরিবেশন করিতে আরম্ভ করিলেন তখন মধ্যে মধ্যে বিনতি কাকুটি সহকারে ভোজ্য সামগ্রীর অকিঞ্চিত করত্ব করিতে আরম্ভ করেন এই সম্বন্ধে তারা প্রসন্নকে সম্বন্ধপূর্বক বলিতে থাকে এ কিছুই নয় অতি যৎসামান্য দরিদ্রের খতপুরা দ্যুদের আয়োজন মহাশয়কে কেবলই কষ্ট না তারাপ্রসন্ন চুপ করিয়া থাকেন যেন কথাটা এমনই প্রামাণিক যে তাহার আর উত্তর সম্ভব না মধ্যে মধ্যে এমনও হয় কোন সুশীল ব্যক্তি যখন তারা তারাপ্রসন্নকে সংবাদ দেন যে তাহার মতন অঘাধ পাণ্ডিত্য বর্তমানকালে দুর্লভ এবং সরস্বতী নিজের পদ্মাসন পরিত্যাগপূর্বক তারা প্রসঙ্গের কণ্ঠাগ্রে বাসস্থান গ্রহণ করিয়াছেন তখন তারা প্রসঙ্গ তাহার তিনমাত্র প্রতিবাদ করেন না যেন সত্যতই সরস্বতী তাহার কণ্ঠ রোধ করিয়া বসিয়া আছেন তারা প্রসঙ্গে এইতে জানা উচিত যে মুখের সামনে যাহারা প্রশংসা করে এবং পরের কাছে যাহারা আত্মপত্রে কবিত্ব হয় তাহারা অন্যের নিকট হইতে প্রতিবাদা করিয়াই অনেকটা অসংকোচে করিয়া থাকে অপরপক্ষ আগাগোড়া সমস্ত কথাতে যদি অমলান বদনে গ্রহণ করে তবে বক্তা আপনাকে প্রতারিত জ্ঞান করিয়া বিষম ক্ষুব্ধ হয় এই রূপস্থলে লোকে নিজের কথা মিথ্যে প্রতিপন্ন হইলে দুঃখিত হয় না ঘরের লোকের কাছে তারা প্রসন্নের ভাব অন্যরূপ এমনকি তাহার নিজের স্ত্রী দাক্ষায়ণীয় তাহার সহিত কথায় আটিয়া উঠতে পারেন না গৃহিণী কথায় কথায় বলেন নেও নেও আমি হার মানলুম আমার এখন অন্য কাজ আছে বাঘযুদ্ধে স্ত্রীকে আত্মমুখে পরাজয় স্বীকার করাইতে পারে এমন ক্ষমতায় এবং এমন সৌভাগ্য কয়জন স্বামীর আছে তারা প্রসন্নের দিন বেশ কাটিয়া যাইতেছে দাক্ষায়নের দৃঢ় বিশ্বাস বিদ্যা বুদ্ধি ক্ষমতায় তাহার স্বামীর সমতুল্য কেহ নাই সে কথা তিনি প্রকাশ করিয়া বলিতেও কুণ্ঠিত হইতেন না শুনিয়া তারা প্রসন্ন বলিতেন তোমার একটি বই স্বামী নাই তুলনা কাহার সহিত করিবে শুনিয়া দাক্ষায়নী ভারী রাগ করিতেন দাক্ষায়নির কেবল একটা এই মনস্তাপ ছিল যে তাহার স্বামীর অসাধারণ ক্ষমতা বাহিরে প্রকাশ হয় না স্বামীর যে সম্বন্ধে কিছুমাত্র চেষ্টাই নাই তারা যাহা লিখিতেন তাহা ছাপাইতেন না অনুরোধ করিয়া দাক্ষায়নী মাঝে মাঝে স্বামীর লেখা শুনিতেন যতই না বুঝিতেন ততই আশ্চর্য হইয়া যাইতেন তিনি কীর্তিবাসের রামায়ণ রামদেশের মহাভারত কবি কঙ্কন চণ্ডী পড়িয়াছেন এবং কথকথাও শুনিয়াছেন সেই সমস্তই জলের মতোই বুঝা যায় এমন কি নিরক্ষর লোকেও অনায়াসে বুঝিতে পারে কিন্তু তাহার স্বামীর মতো এমন দুর্বোধ হইবার আশ্চর্য ক্ষমতা তিনি ইতিপূর্বে কোথাও দেখেন নাই তিনি মনে মনে কল্পনা করিতেন এই বই যখন ছাপানো হইবে এবং এক এক অক্ষর বুঝিতে পারিবে না তখন দেশ লোক বিস্ময়ে কি রূপ অভিভূত হইয়া যাইবে সহস্রবার বার করিয়া স্বামীকে বলিতেন এসব লেখা ছাপাও স্বামী বলিতেন বই ছাপানো সম্বন্ধে ভগবান মনু স্বয়ং বলে গেছেন প্রবৃত্তি রেশা ভূতারাং নিবৃত্তিস্ত মহাফলা তারা প্রসন্নের চারটি সন্তান চারি কন্যা দাক্ষায়ণী মনে করিতেন সেটা গর্ভধারে ই অক্ষমতা এই জন্য তিনি আপনাকে প্রতিভা সম্পন্ন স্বামীর অত্যন্ত অযোগ্য স্ত্রী বলেই মনে করিতেন যে স্বামী কথায় কথায় এমন সকল দুরূহ গ্রন্থ রচনা করেন তাহা স্ত্রীর গর্ভে কন্যা বইয়ার সন্তান হয় না স্ত্রীর পক্ষে এমন অপটুতার পরিচয় আর কি দিব প্রথম কন্যাটি যখন পিতার বক্ষের কাজ পর্যন্ত বাড়িয়া উঠিল তখন তারা প্রসন্নের নিশ্চিন্ত ভাব ঘুচিয়া গেল তখন তারা স্মরণ হইল একে একে চারটি কন্যারই বিবাহ দিতে হইবে এবং সেজন্য বিস্তর অর্থের প্রয়োজন গৃহিণী অত্যন্ত চিন্তিত মুখে বলিলেন তুমি যদি একবার একটুখানি মন দাও তাহা হলে ভাবনা কিছুই নেই তারা ব্যর্থ ভাবে বলিলেন সত্য নাকি আচ্ছা বলো দেখি কি করিতে হইবে তোমার বইগুলো ছাপাও পাঁচজন লোকে তোমাকে জানো তারপরে দেখো দেখি টাকা আপনি আসে কিনা স্ত্রীর আশ্বাসে তারা প্রসন্ন ক্রমে আশ্বাস লাভ করিতে লাগিলেন এবং মনে প্রত্যয় হইল তিনি স্তক নাগাদ বাসিয়া বাসিয়া যত লিখিয়াছেন তাহাতে পাড়াশুদ্ধ লোকের কন্যাদায় মোচন হইয়া যায় এখন কলিকাতায় যাইবার সময় ভারী গোল পড়িয়া গেল দেখায়নি তাহার নিরুপায় নিঃসহায় সযত্ন পালিত স্বামীটিকে কিছুতেই একলা ছাড়িয়া দিতে পারেন না তাহাকে খাওয়াইয়া পড়াইয়া নিত্য নৈমিত্তিক কর্তব্য স্মরণ করিয়া সংসারের বিবিধ উপদ্রব হইতে কে রক্ষা করিবে? কিন্তু অনভিজ্ঞ স্বামী ও অপরিচিত বিদেশে স্ত্রী কন্যা সঙ্গে করিয়া লইয়া যাইতে অত্যন্ত ভীত ও অসম্মত অবশেষে দেখা হয়নি পাড়ার একটি চতুর লোককে স্বামীর নিত্য অভ্যাস সম্বন্ধ সহস্র উপদেশ দিয়া আপনার পদে নিযুক্ত করিয়া দিলেন এবং স্বামীকে অনেক মাথার দিব্যি অনেক আচ্ছন্ন করিয়া বিদেশে রওনা করিয়া দিলেন এবং ঘরে আচার খাইয়া কাঁদিতে তাহার চতুর সঙ্গীর সাহায্যে বেদান্ত প্রভাকর প্রকাশ করিলেন ডাকায়নির গহনা বন্ধুক রাখিয়া যে টাকা কটি পাইয়াছিলেন তাহার অধিকাংশই খরচ হইয়া গেল বিক্রয়ের জন্য বহির দোকানে ও সমালোচার জন্য দেশের ছোট বড় সমস্ত সম্পাদকের নিকট বেদান্ত প্রভাকর পাঠাইয়া দিলেন ডাক গৃহিণীকে একখানা বই রেজিস্টারি করিয়া পাঠাইলেন আশঙ্কা ছিল পাঠের ডাকওয়ালা পথের মধ্যে হইতে চুরি করিয়া লয় গৃহিণী যেদিন ছাপার বইয়ের উপরের পৃষ্ঠায় ছাপার অক্ষরে তাহার স্বামীর নাম দেখিলেন সেদিনই পাড়ার সকল মেয়েকে নিমন্ত্রণ করিয়া খাওয়াইলেন সেইখানে সকলে আসিয়া বসিবার কথা সেইখানে বইটা ফেলিয়া রাখিলেন সকলে আসিয়া বসিলেন উচ্চস্বরে বলিলেন ও মা বইটা এখানে কে ফেলে রেখেছে অন্নদা বইটা দাও না ভাই তুলে রাখি উহাদের মধ্যে অন্নদা পড়িতে জানে বইটা কুলুঙ্গের উপর তুলিয়া রাখিলেন মুহূর্তের পরে একটা জিনিস পাড়িতে গিয়া ফেলিয়া দিলেন তারপরে নিজের বড় মেয়েকে সম্বোধন করিয়া বলিলেন শশী বাবার বই পড়তে ইচ্ছে হয়েছে বুঝি তা নেই না মা পড় না তাতে লজ্জা কি বাবার বহির প্রতি শশীর কিচুর মাত্র আগ্রহ ছিল না কিছুক্ষণ পরেই তাহাকে ভৎসনা করিয়া বলিলেন ছিমা বাবার বই অমর করে নষ্ট করতে নেই তোমার কমলা দিদির হাতে দাও উনি ওই আলমারির মাথায় তুলে রাখবেন বহির যদি কিছুমাত্র চেতনা থাকিত তাহা হইলে সেইদিনই সেই দিনে বেদান্তের প্রান্তর পরিচ্ছেদ হইত একে একে কাগজের সমালোচনা বাহির হইতে লাগিল গৃহিণী যাহা ঠাওয়ার করিয়াছিলেন তাহা অনেকটা সত্য হইয়া দাঁড়াইল গ্রন্থের এক অক্ষর বুঝিতে না পারিয়া দেশ শুদ্ধ সমালোচক একেবারে বিহল হইয়া উঠিল সকলেই এক বাক্যে কহিলেন এমন সার্বান গ্রন্থ ইতিপূর্বে প্রকাশিত হয় নাই যে সকল সমালোচক রেনল্ডসের লন্ডন রহস্যের বাংলা অনুবাদ ছাড়া আর কোন বই স্পর্শ করিতে পারে না তাহারা অত্যন্ত উৎসাহের সহিত লিখিল দেশের ঝুড়ি ঝুড়ি নাটক নবলের পরিবর্তে যদি এমন দুই একখানি গ্রন্থ মধ্যে মধ্যে বাহির হয় তবে বঙ্গ সাহিত্যে বাস্তবিকই পাঠ্য হয় যে ব্যক্তি পুরুষানুক্রমে বেদান্তের নাম কখনো শুনে নাই সেই কেবল লিখিল তাহারা বাবুর সহিত সকল স্থানে আমাদের মতের মিল হয় নাই স্থানাভাববশত এ স্থলে তাহার উল্লেখ করিলাম না কিন্তু মোটের উপরে গ্রন্থাকারের সহিত আমাদের মতের অনেক ঐক্যই লক্ষিত হয় কথাটা যদি সত্য হইত তাহা হইলে মোটের উপর গ্রন্থখানি পুরাইয়া ফেলা উচিত ছিল দেশের যেখানে যত লাইব্রেরি ছিল এবং ছিল না তাহারা সম্পাদকগ্র মুদ্রার পরিবর্তে মুদ্রাঙ্কিত পত্রে তারা প্রসন্নের গ্রন্থ ভিক্ষা চাহিয়া পাঠাইলেন অনেকেই লিখিল আপনার এই চিন্তাশীল গ্রন্থে দেশের একটি মহৎ অভাব দূর হইয়াছে চিন্তাশীল গ্রন্থ কাহাকে বলে তারা প্রসন্ন ঠিক বুঝিতে পারিলেন না কিন্তু পুলকিত চিত্তে ঘর হইতে মাসুল দিয়া প্রত্যেক লাইব্রেরিতেই বেদান্ত প্রভাকর পাঠাইয়া দিলেন এই রূপে অজস্র স্তুতি বাক্যে তারা প্রসন্ন যখন অতিমাত্র উৎফুল্ল হইয়া উঠিয়াছেন এমন সময় পত্র পাইলেন ডাকায়নের পঞ্চম সন্তান সম্ভব হইয়াছে তখন রক্ষকটিকে সঙ্গে করিয়া অর্থ সংগ্রহের জন্য দোকানে গিয়া উপস্থিত হইলেন সকল দোকানদার এক বাক্যে বলিল একখানি বইও বিক্রি হয় নাই কেবল এক জায়গায় শুনিলেন মফসল হইতে কে একজন তাহার এক বই চাইয়া পাঠাইয়াছেন এবং তাহাকে ভ্যালু পেবেলেবে পাঠানো হইয়াছেন কিন্তু বই ফেরত আসিয়াছে কেহ গ্রহণ করে নাই দোকানদারকে তাহার মাসুল দণ্ড দিতে হইয়াছে সেই জন্য সে বিষম আক্রোশে গ্রন্থকারের সমস্ত বহি তখনই তাহাকে প্রত্যপন্ন করিয়া উদ্যুত হইলেন গ্রন্থাকার বাসায় ফিরিয়া অনেক ভাবিলেন কিন্তু কিছুই বুঝিয়া আসিয়া উঠিতে পারিলেন না তাহার চিন্তাশীল গ্রন্থ সম্বন্ধে যতই চিন্তা করিলেন ততই অধিকতর উদ্বিগ্ন হইয়া উঠিতে লাগিলেন অবশেষে যে কয়েকটি টাকা অবশিষ্ট ছিল তাহাই অবলম্বন করিয়া অবিলম্বে গৃহামুখে যাত্রা করিলেন তারা প্রসন্ন গৃহিণীর নিকট আসিয়া অত্যন্ত আড়ম্বরের সহিত প্রফুল্লতা প্রকাশ করিলেন দেখায়নি শুভ সংবাদের জন্য সহাস্য মুখে প্রতীক্ষা করিয়া রহিলেন তখন তারা প্রসন্ন একখানি গৌর বার্তাবহ আনিয়া গৃহিণীর ক্রোড়ে ফেলিয়া দিলেন পান করিয়া তিনি মনে মনে সম্পাদকের অক্ষয় ধনপুত্র কামনা করিলেন এবং তাহার লেখনের মুখে মানসিক পুষ্পচন্দন অর্ঘ উপহার দিলেন পাঠ সমাপন করিয়া আবার স্বামীর মুখের দিকেই চাহিলেন স্বামী তখন নবপ্রভাত আনিয়া খুলিয়া দিলেন পাঠ করিয়া আনন্দ বিহলা দাক্ষায়নি আবার স্বামীর মুখের প্রতি প্রত্যাশাপূর্ণ স্নিগ্ধ নেত্রে উত্থাপিত করিলেন তখন তারা প্রসন্ন একখণ্ড যুগান্তর বাহির করিলেন তাহার পর তাহার পর ভারত ভাগ্য চক্র তাহার পর তাহার পর শুভ জাগরণ তাহার পর অরুণালক আশা আগমনী উচ্ছ্বাস পুষ্পমঞ্জুরি সহচরী সীতা গ্যাজেট অহল্লা লাইব্রেরির প্রকাশিকা ললিত সমাচার কোটাল বিশ্ববিচারক লাবণ্য লতিকা হাসিতে হাসিতে গৃহিণীর আনন্দ অস্ত্র করিতে লাগল চোখ মুছিয়া আরেকবার স্বামীর কীর্তির অশ্বি সমুজ্জ্বল মুখের দিকে চাহিলেন স্বামী বলিলেন এখনো অনেক কাগজ বাকি আছে ডাকায়নি বলিলেন সে বিকেলে দেখিব এখন অন্য খবর কি বল তারা প্রসন্ন বলিলেন এবার কলিকাতায় গিয়া শুনিয়া আসিলাম লাট সাহেবের মেম একখানা বইবাহি করিয়াছে কিন্তু তাহাতে বেদান্ত প্রভাকরের কোনো উল্লেখ করে নাই দেখায়নে বলেন আহা ও সব কথা নয় আর কি আনলে বলো না তারা প্রসন্ন বলিলে কতগুলি চিঠি আছে তখন দেখায়নি স্পষ্ট করিয়া বলিলেন টাকা কত আনলি তারা প্রসন্ন বলিলেন বিধুভূষণের কাছে পাঁচ টাকা হাওলাত করে এনেছি অবশেষে দাক্ষায়ণে যখন সমস্ত বৃত্তান্ত শুনিলেন তখন পৃথিবীর সাধুতা সম্বন্ধে তাহার সমস্ত বিশ্বাস বিপর্যস্ত হইয়া গেল নিশ্চয়ই দোকানদারেরা তাহার স্বামীকে ঠকাইয়াছেন এবং বাংলাদেশের সমস্ত ক্রেতা ষড়যন্ত্র করিয়া দোকানদারদের ঠকাইয়াছে অবশেষে সমস্যা মনে হইল যাহাকে নিজের প্রতিনিধি করিয়া শামির সহিত পাঠিয়েয়াছিলে সেই বিধুবুষণ দোকানদারদের সহিত তলে তলে যোগ দিয়েছে এবং যত বেলা যাইতে লাগিল ততই তিনি পরিষ্কার বুঝিতে পারিলেন ওপারার বিশ্বম্ভর চাটুজে তাহার স্বামীর পরম শত্রু निश्चय সমস্ত তাহারি চক্রান্তে ঘুটি আছে তাই বটে যেই দিন তাহার স্বামী কলিকাতায় যাত্রা করে তাহার দুদিন দিন পরেই বিশ্বম্বরকে বটলায় দাঁড়াইয়া পালের সহিত কথা দেখিয়া গিয়াছিল। কিন্তু মাঝে মাঝে প্রায় পালের সহিত কথাবার্তা কয় না কি এই জন্য তখন কিছু মনে হয় নাই এখন সমস্ত জলের মতন বুঝা যাইতেছে এদিকে দেখায়নে সাংসারিক দুর্ভাবনা ক্রমেই বাড়িতে লাগিল যখন অর্থ সংগ্রহের এই একমাত্র সহজ উপায় নিষ্ফল হইল তখন আপনার কন্যা প্রসবের অপরাধ তাহাকে চতুর্গুণ দগ্ধ করিতে লাগিল বিশ্বম্বর বিধুভূষণ অথবা বাংলাদেশের আদিবাসী দিগকে এই অপরাধের জন্য দায়ী করিতে পারিলেন না সমস্তই একলা নিজের স্কন্ধে তুলিয়া লইতে হইল কেবল যে মেয়েরা জন্মিয়াছে এবং জন্মিবে তাহা দেহকেও কিঞ্চিত কিঞ্চিত অংশ দিলেন অহরাত্র মুহূর্তের জন্য তাহার মনে আর শান্তির হইল না আসন্ন প্রসবকালে দাখায়নের শারীরিক অবস্থা এমন হইল যে সকলের বিশেষ আশঙ্কার কারণ হইয়া দাঁড়াইল নিরুপায় তারা প্রসন্ন পাগলের মতন হইয়া বিশ্বম্ভরের কাছে গিয়া বলিল দাদা আমার এই খান পঞ্চাশে বই বাধা রাখিয়া যদি কিছু টাকা দাও তো আমি শহর হইতে ভালো নাই ভাই সেজন্য ভাবনা টাকা যাহা লাগে আমি দিব তুমি বই লইয়া যাও এই বলিয়া কানাই পালের সহিত অনেক বলা কহা করিয়া কিঞ্চিত টাকা সংগ্রহ করিয়া আনিল এবং বিধুভূষণ স্বয়ং গিয়া

সহস্র বিষয়ে স্বামীর দুই হাত ধরিয়া অঙ্গীকার করিয়া লইলেন আর বলিলেন বিধুভূষণের উপর কিছুই বিশ্বাস নাই সেই তাহার স্বামীর সর্বনাশ করিয়াছে নতুবা ঔষধ মাদুলি ও মাথার দিব্যি তাহার সমস্ত স্বামীটিকে তাহার হস্তে দিয়া যাইতেন তারপরে মহাদেবের মতো তাহার বিশ্বাস প্রবন ভোলানাথ চারিদিকে পৃথিবীর নির্মম কুটিল বুদ্ধি চক্রান্তকারীদের সম্বন্ধে বারবার সতর্ক করিয়া দিলেন অবশেষে চুপি চুপি বলিলেন দেখো আমার যে মেটি হইবে সে যদি বাঁচে তবে তার নাম রাখিও বেদান্ত প্রভা তারপরে তাহাকে শুধু প্রভা বলিয়া ডাকিলেই চলিবে এই বলিয়া স্বামীর পায়ের ধুলা মাথায় লইলেন মনে মনে কহিলেন কেবল কন্যা জন্ম দিবার যখন বলিল মা একবার দেখো মেয়েটি কি সুন্দর হয়েছে মা একবার চাহিয়া নেত্র নিমিলন করিলেন মৃদুস্বরে বলিলেন বেদান্ত প্রভা তারপরে ইহ সংসার আর একটি কথা বলিবারও অবসর পাইলেন না টাটা আজ এটুকুই পরবর্তী পর্বে শুনবো আবার আরেকটি গল্প